শুরু করছেন নাকি?
হ্যাঁ।
না দাঁড়ান, এটা আমাদের কিছু বাচ্চারা
হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। হ্যাঁ। বড় ভাই।
ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের নির্বিচারে গণহত্যার প্রতিবাদে আজ বেলা 11টায় পিরোজপুর টাউন ক্লাব রোডে সর্বস্তরের তাওহীদি জনতার উদ্যোগে এক মানববন্ধনের আয়োজন করা হয়েছে। উক্ত মানববন্ধনে দলমত নির্বিশেষে অংশগ্রহণ করে নির্যাতিত ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন, মুক্তি পাক মুক্তি পাক। ইসরায়েল ইসরায়েল, নিপাত যাক নিপাত যাক। সংগ্রামী তাওহীদি জনতা, দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের নির্বিচারে গণহত্যার প্রতিবাদে আজ বেলা 11টায় পিরোজপুর টাউন ক্লাব রোডে সর্বস্তরের তাওহীদি জনতার উদ্যোগে এক মানববন্ধনের আয়োজন করা হয়েছে। উক্ত মানববন্ধনে দলমত নির্বিশেষে অংশগ্রহণ করে নির্যাতিত ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন, মুক্তি পাক মুক্তি পাক। ইসরায়েল ইসরায়েল, নিপাত যাক নিপাত যাক। সংগ্রামী তাওহীদি জনতা, দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিন।
জায়গায় রাখতে হবে।
প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমরা অবশ্যই অবগত রয়েছি যে দীর্ঘদিন যাবৎ বারবার ইসরায়েল ইহুদি জাতি ফিলিস্তিনের ভূমিকে দখল করে অন্যায়ভাবে, জুলুমভাবে তারা মুসলমানদেরকে পাখির চেয়েও নির্মমভাবে তারা হত্যা করতেছে।